নমস্কার, আপনারা দেখছেন Sambad Somalia. এই মুহূর্তে একটা খবর, সেটা হচ্ছে সোমবার। তার আগে আরামবাগ বাস স্ট্যান্ডের চিত্র, আমরা সাধারণ মানুষের সঙ্গে কথা বলবো, বাস কর্মী এবং ইউনিয়নের সঙ্গে কথা বলবো, সেই ছবিটা আমরা সরাসরি দেখাবো। ওই দাদা, সোমবার থেকে তো বাস ধর্মঘট,
আমি এই ব্যাপারে কিছু বলতে পারছি না, কারণ সরকারের ব্যাপার, মালিকরা ধর্মঘট ডেকেছে, হলে বন্ধ হবে, না হলে চলবে, এই হচ্ছে ব্যাপার।
যদি বাস ধর্মঘট হয় কতটা অসুবিধার মধ্যে পড়তে হবে?
সুবিধা তো মেন ব্যাপার প্যাসেঞ্জারের ব্যাপারটা নয়, মেন ব্যাপার রাস্তাতে চলাচলের, বাসের, টোটো, বাস স্ট্যান্ডে দাঁড়িয়ে থাকা, এইসব ব্যাপারগুলো নিয়ে বড্ড অসুবিধা। সরতে বললেও সরবে না, বিভিন্ন রকমভাবে ঝগড়াঝাটি অশান্তি, তো প্রত্যেক জায়গাতেই টোটো একদম পা রাখা যায় না। এটা সীমাবদ্ধভাবে চলাটাই উচিত সব দিক থেকে। আমার নাম বিভাস মালিক, আমি রাধা গোবিন্দ বাসে কন্ট্রাক্টর করি।
আমরা জিজ্ঞাসা করবো এখানে যারা আছেন, কন্ট্রাক্টর যারা আছেন, বাস ধর্মঘট কেন হচ্ছে? ড্রাইভার ঠিক আছে, উনি বলবেন না কিছু। দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু আরামবাগ বাস স্ট্যান্ডের চিত্রটা দেখাচ্ছি। কালকে রবিবার, তারপরে কিন্তু সোমবার, সোমবার থেকে বাস ধর্মঘট। আমরা যারা ইউনিয়নের যারা আছে তাদের সঙ্গে আমরা কথা বলবো, কি কারণে বাস ধর্মঘট, কতদিন বাস চলবে না চলবে, সব জিজ্ঞাসা করবো। দেখাচ্ছি এখানে কিন্তু দেয়া আছে, আমি এখানে দেখাচ্ছি বিশেষ আবেদন। এই যে দেখতে পাচ্ছেন এখানে যেটা এখানে লেখা আছে বিশেষ আবেদন, যে সাধারণ যাত্রী সাধারণের উদ্দেশ্যে জানানো হচ্ছে যে অবৈধ টোটো, অটো, ম্যাজিক, ট্রেকার রাজ্য সরকারের নিয়মাবলী না মেনে 16ই জুন হইতে অনির্দিষ্টকালের জন্য বাস পরিষেবা বন্ধ থাকিবে। হুগলি জেলা জুড়ে অনিচ্ছাকৃত বন্ধ থাকবে। আমরা ক্ষমা প্রার্থী। হুগলি বাস অ্যাসোসিয়েশন, হুগলি জেলা বাস অ্যাসোসিয়েশন, এরকম কিন্তু সব স্টিকার লাগানো হয়েছে। সেই ছবিগুলো আমরা কিন্তু বেশ বিভিন্ন বাসের দেখাবো। এরপর এখন ব্যাপার হচ্ছে বাস বন্ধ থাকলে সাধারণ মানুষ কিন্তু অনেকটাই অসুবিধার মধ্যে পড়বে। দেখালাম বাসে স্টিকার লাগানো আছে। আমরা সরাসরি সঙ্গে সঙ্গে লাইভ দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন সেই ছবি। বাসে কিন্তু এখানে লেখা আছে, দেখাচ্ছি ছবিটা।
আমরা এখানে আরো মানুষজনের সঙ্গে কথা বলবো, দেখাবো তারা কি বলছেন, সরাসরি লাইভ শোনাবো আপনাদের। আমরা এই মুহূর্তে আরামবাগ বাস স্ট্যান্ডে দাঁড়িয়েছি। সোমবার কিন্তু বাস ধর্মঘট চলবে। এখানে কিন্তু বিভিন্ন বাসে দেখাচ্ছি, এখানেও কিন্তু বাসে দেওয়া আছে, দেখতে পাচ্ছেন। এটা Hooghly inter regional bus express bus ও অনারশিপ অ্যাসোসিয়েশন, তাদের পক্ষ থেকেও কিন্তু লাগানো হয়েছে এখানে, দেখতেই পাচ্ছেন। এই ছবিটা আমরা সরাসরি লাইভ দেখাচ্ছি Sambad Somalia. আমরা এখানে যে বাসের কন্ট্রাক্টর কিংবা ড্রাইভার আছে তাদের সঙ্গে আমরা সরাসরি কথা বলবো একবার, তারা কি জানাচ্ছেন শুনবো।
অটো টোটোর জন্য, অটো টোটোর জন্য যারা পারমিট নাই সেই হিসেবে বেলাইন মেন রাস্তায় চলছে, সেই জন্য।
এই কারণে বন্ধ রাখবেন। কদিন চলবে? কদিন চলবে?
শুনতে পাচ্ছি একদিন।
কি অসুবিধা করে?
টোটো খুবই অসুবিধা করে, খুব জঞ্জাল করে, সেল কম হয়। আর না না, ওরাই তো গন্ডগোল করছে বেশি, ভুটভুটি, টোটো, অটো, ম্যাজিক।
ওই জন্য কি আগে থেকে আপনারা পোস্টার লাগিয়ে?
মালিক আসবে, মালিকরা।
কি কারণে সাধারণ মানুষ যাতে না বেরোয়,
টোটো অটো কিছু ব্যবস্থা করার জন্য সরকারকে বলেছে, দেখি কি করা যায়। হ্যাঁ, সন্দীপ মন্ডল। মন্ডল।
এটা কোন রোডের বাস?
এটা বর্ধমান তারকেশ্বর।
তারা কতদিন বন্ধ রাখবেন, বাস চলাচল বন্ধ রাখবেন এবং সাধারণ মানুষ যদি এই হ্যারাসমেন্ট হয় তার জন্য কি ব্যবস্থা গ্রহণ করবেন, সমস্ত কিছু বিস্তারিত আপনাদের লাইভে দেখাবো আমরা সরাসরি লাইভে আরামবাগ বাস স্ট্যান্ড থেকে।
বন্ধ বলতে 16ই জুন একটা পোস্টার আপনারা দেখেছেন গাড়িতে। আমরা কেউই বন্ধের পক্ষে নই, এটা আমাদের হুগলি জেলার সিদ্ধান্ত। আর as a Arambagh bus association secretary হিসেবে তারই মান্যতা দিতে পোস্টার লাগানো হয়েছে আমাদের গাড়িতে। তবে আমরা দফায় দফায় বৈঠক করছি, দেখা যাক কিভাবে সুরাহা মিলে। এটা আমাদের দীর্ঘদিনের একটা দাবি ছিল মালিকদের। আমরা পরিবহন দপ্তর থেকে, আরটি অফিস থেকে, ডিএম অফিস থেকে প্রত্যেককে বারংবার লিখিত আকারে জানিয়েছি, অবৈধ টোটো, অটো, ট্রেকার, ম্যাজিক এগুলো অবিলম্বে বন্ধ হোক। তারা শাখা রুট থেকে প্যাসেঞ্জার ক্যারি করে এনে আমাদের মেন বাস রাস্তার উপর তাদেরকে খালি করে বাস পরিষেবাকে সক্রিয় করে তুলুক। কারণ বাস ব্যবসা এমন অবস্থা এখন, মানে বাস মালিকরা এখন জীবনমৃত অবস্থায় রয়েছেন, তাদের দেয়ালে পিঠ ঠিকে গেছে বলেই আজকের এই সিদ্ধান্ত। তবে আমি আবারও বলবো, আমরা বন্ধের পক্ষে নই, আমরা চেষ্টা চালাচ্ছি।
সেই মানে এমন একটা অবস্থা, তেলের দাম উত্তরোত্তর বৃদ্ধি পাচ্ছে, তেল কিনতে পারছে না মালিকরা, লাভ তো দূরের কথা, শ্রমিকদের সহযোগিতা ছাড়া হয়তো এই বাস ব্যবসা চলতোই না। ওরা যেদিন যেমন পারে কেউ 200 টাকা, কেউ 100 টাকা, কেউ 300 টাকা নিয়ে পরিষেবাটাকে বাঁচিয়ে রাখার চেষ্টা চালিয়ে যাচ্ছে। আমরা সরকার পক্ষ থেকে, প্রশাসনের কাছে, প্রত্যেকের কাছে দাবি একটাই রাখবো যে আপনারা এই অসহায় দুস্থ বাস মালিকদের প্রতি দৃষ্টি আকর্ষণ করুন এবং আমাদের এই দাবিটাকে মান্যতা দিন। কেন সরকার অবশ্যই রায় দিয়েছে, সেই কপি আমাদের কাছে আছে। কারণ একটাই যে ওনারা অর্ডার যেটা দিয়েছেন সেটা মান্যতা আজও পায়নি কেন, এই জায়গাটাই আমার মালিকদের দাবি।
বাস চলাচল বন্ধ হলে তো একদম অলিখিত বন্ধ, তাহলে কি মানে সেই কারণে কি আগে থেকে মানুষজনকে সচেতন করছেন লেখার মাধ্যমে, পোস্টারের মাধ্যমে?
একদম। পোস্টারের মাধ্যমে সচেতন বলতে অনেকে তো দূর দূরান্ত থেকে আসে, সেটাও জানানো বলতে পারেন। আবার আমরা প্রশাসনকেও জানাচ্ছি আমাদের দাবি, আমরা সরকার পক্ষকেও জানাচ্ছি। আমরা আবারও বলবো যে আমরা প্রত্যেকটি মানুষের কাছে ক্ষমা প্রার্থী এই অনিচ্ছাকৃত বন্ধের জন্য। মানে আপনারা প্রত্যেকে সহযোগিতা করুন, আমরা যেন পূর্ণতা পাই। পূর্ণতা বলতে বন্ধের পূর্ণতা নয়, আমাদের দাবির পূর্ণতা, যেটা সরকার পক্ষ রায় দিয়েছেন সেই দাবি যেন আমাদের মান্যতা পায়।
কতদিন চলবে বন্ধ?
কতদিন চলবে বলতে আপাতত দেখুন পোস্টারে যেটা লেখা আছে 16ই জুন থেকে অনির্দিষ্টকালের জন্য ধর্মঘট লেখা আছে ঠিকই, কিন্তু বন্ধটা আদৌ কতটা হবে কতটা হবে না সেটা আজই আমরা আপনাদের কাছে বলতে পারছি না। কারণ হচ্ছে যে আমরা প্রচেষ্টা চালাচ্ছি, আমরা বৈঠক দফায় দফায় বৈঠক করছি, জেলার সাথে বৈঠক করছি আর অন্যান্য মালিকদের সাথে বৈঠক চালিয়ে যাচ্ছি। দেখা যাক কতদূর কি হয়, বিস্তারিত আপনাদের অবশ্যই জানাবো। আমার নাম মধুমিতা ভট্টাচার্য, আমি Arambagh bus minibus operators welfare association secretary.
কোন কোন জায়গায় বন্ধ হবে?
বন্ধ হবে আমাদের হুগলি জেলায় বন্ধ রাখা হয়েছে, আপনারা ব্যানার নিশ্চয়ই পোস্টারে দেখেছেন, এটা হুগলি জেলা অ্যাসোসিয়েশন থেকে বন্ধ রেখেছে। তবে অন্যান্য জেলাগুলো আমাদের এই বন্ধকে সমর্থন করেছে, কারণ দেয়ালে পিঠ প্রত্যেকেরই ঠিকই গেছে।
যেটা শোনা যাচ্ছে রাজ্য জুড়ে বন্ধ।
হ্যাঁ, রাজ্য জুড়ে নয়, এটা জেলা জুড়েই বন্ধ হচ্ছে। যদি কেউ বলে থাকে এটা আপনাদের কাছে ভুল বার্তা পৌঁছেছে, কারণ কলকাতায় কোনো রকম বন্ধ হচ্ছে না।
এই যে আপনারা বন্ধ রাখছেন, বাস বন্ধের ফলে টোটো অটো চড়া টাকা নিয়ে প্যাসেঞ্জারকে দিয়ে আসা নিয়ে আসা করে, এই নিয়ে কি বলবেন?
এই জায়গাটা বন্ধ আমরা করতে চেয়েছি, এটা যাত্রী সাধারণের উপর পুরো ডিপেন্ড করছে। আমরা ওই জন্যই বারবার বলছি যে আপনারা আমাদের সহযোগিতা করুন। আর সেদিন যেহেতু প্রতিটা জেলা জুড়েই বন্ধটা হচ্ছে, মানে হুগলি জেলায় বন্ধ হলেও অন্য জেলা সমর্থন করেছে, সেই কারণে আশা করি ওই দিন টোটো, অটো, ম্যাজিক টেকার এগুলো যাত্রী পরিষেবা খুব একটা পাবে না। আর যদি পেয়েও থাকে, এরকম যদি অ্যাবসার্ড টাকা নিয়ে থাকে, তার জন্য এই দপ্তরে যারা সেক্রেটারি বা অ্যাসোসিয়েশন পদে বসে আছেন ওনাদের কাছে আমাদের বাস মালিকদের তরফ থেকে একটা রিকোয়েস্ট থাকবে, আপনারা এর ক্ষেত্রে রাশ টানুন যে ন্যায্য মূল্য দিয়ে যেন এই দুস্থ মানুষগুলোকে নিয়ে যায়। দুস্থই আমি বলবো, কারণ অসহায় মানুষ বন্ধের রাস্তায় যারা বাইরে বেরিয়ে বিপদে পড়ে তারা খুব অসহায় অবস্থায় থাকে, সেই জন্যে তারা অন্যায় বুঝেও 150-200 টাকা দিয়ে যেতে রাজি হয়ে যায়।
পাশে দেখছি পোস্টার মারা আছে, এইটাই দেখতে পাচ্ছি। দেখি টোটো অটোর প্রতিবাদে নাকি বন্ধ রাখছে।
কি হবে আমাদের ব্যবসা, না গাড়ি ঘোড়া না চললে চলে না, গাড়ি ঘোড়া বন্ধ থাকলে বন্ধ।
মানে সেদিনকে দোকান খুলতে হবে।
তা কি করব আমরা? গাড়ি ঘোড়া না থাকলে যাত্রী সাধারণ থাকবে না, আমাদেরও ব্যবসা চলবে না।
কতদিন ধরে ব্যবসা করছেন এখানে?
আমি এখানে 6 বছর ব্যবসা করি।
সোমবার হুগলি জেলায় বাস ধর্মঘট, আপনারা কি জানেন?
না, আমি ঠিক জানিনি, আমি ঠিক জানিনি। আমার পশ্চিম মেদিনীপুর বাড়ি, এখানে মেয়ের বাড়ি এসেছিলাম, এই বাড়ি ফিরবো বাস ধরে, বুঝতে পারছেন? আমার ঠিক জানা নাই। সোমবার বন্ধ থাকবে?
সোমবার হুগলি জেলার পাশাপাশি বেশ কয়েকটি জেলা ধর্মঘটে সামিল হচ্ছেন, মানে একটা বাসও চলবে না।
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
মানে কতটা অসুবিধার মধ্যে পড়তে হবে যারা যাত্রী আছেন তাদের কতটা অসুবিধায় পড়তে হবে?
হ্যাঁ, বহু কষ্ট, এই গরমে অসুবিধা হবে না, প্রচুর অসুবিধা। এটা আগে থেকে অ্যাডভান্স যদি জানে তাহলেই ভালো, নাহলেই হঠাৎ মানুষ প্রবলেমে পড়ে যাবে, এই আর কি। খুব অসুবিধার মধ্যেই পড়তে হবে, প্রচুর গরম না, এই গরমের জন্য এই অবস্থা। আমার নাম ভক্তিপদ দত্ত।
নিউনুর সোফা সেন্টার, এখানে সমস্ত রকম সোফা পাইকারি ও রিটেলে বিক্রয় করা হয়। সমস্ত সোফা নিজস্ব কারখানায় তৈরি করা হয়। প্রোপাইটার হানিফ হোসেন খাঁ ও রুহুল হোসেন খাঁ, বড়ডোঙ্গল হাটতলা সিনেমা হলের সন্নিকটে, হুগলি। যোগাযোগ 7797170093 এবং 9382003105।